মনে আছে সেই মানুষটির কথা? মুর্শিদাবাদের ভূমিপুত্র পরিচালক আতিউল ইসলামের প্রচেষ্টায় মোহনা ফিল্মস মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা যুবক যুবতীদের নিয়ে বাংলা সিনেমার অডিশন চলছে বহরমপুরে। একটি বেসরকারি হোটেল সাহেনশাতে দুদিন ধরে চলবে অডিশন। আজ শনিবার ছিল প্রথম দিন এবং আগামীকাল রবিবার অডিশন চলবে। তরুণ ওই পরিচালক আতিউল ইসলামের হাত ধরে বাংলা সিনেমা জগতে অভিনয় করার স্বপ্ন দেখছে মুর্শিদাবাদের কয়েক হাজার অভিনেতা অভিনেত্রী। তরুণ পরিচালক আতিউল ইসলাম ইতিমধ্যেই ফাতেমা সিনেমার মাধ্যমে তার গ্রহণযোগ্যতা বাংলা সিনেমা জগতে প্রমাণ করেছে। আরও একটি নতুন প্রজেক্ট করতে চলেছে পরিচালক, যার নাম এবং মূল অভিনেতা অভিনেত্রীর নাম গোপন রেখে বহরমপুরের আবাসিক হোটেল সাহেনশাহে আজ থেকে দুদিনব্যাপী চলবে অডিশন। আর এই অডিশন দিতে দেখা গেল হাজার হাজার অভিনেতা অভিনেত্রীদের। এদের বেশিরভাগই মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে যেমন এসেছে, তেমনই এসেছে আশেপাশের জেলা থেকেও। এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকেও অডিশন দিতে এসেছে বলে জানান পরিচালক আতিকুল ইসলাম। উপস্থিত ছিলেন producer PR Khan, executive producer Newton Biswas. শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর 24।
এখন পর্যন্ত কতজন পার্টিসিপেট করেছে?
পর্যন্ত পার্টিসিপেট মোটামুটি
জোরে।
100 হয়ে গেছে হয়তো।
আচ্ছা।
আরও হয়তো আসছে, আছে এখনও অনেক আসবে। আর আতিউল ইসলাম তো এর আগেও সিনেমা বানিয়েছে, অনেকই বানিয়েছে। তো তার মধ্যে আমি একটা নতুন সিনেমা বানাতে যাচ্ছি, মোহনা ফিল্মস। তো বলি মুর্শিদাবাদের ছেলে মেয়ে যেন কাজ পায়, যেহেতু আমি মুর্শিদাবাদের ছেলে, সেই জন্য আমি চাই যে মুর্শিদাবাদ ছেলেপেলে উঠুক, কাজ পাক, সিনেমা আরও যেন বড় বড় কাজ করতে পারে আমি সামনের দিনে। তাদেরকে যেন ভালো ভালো কাজ দিতে পারি আমি, আগামী দিন যেন আরও বড় কাজ করতে পারি। তার সঙ্গে বলবো ডিরেক্টর আতিউল ইসলামকে আমি thanks কাজটা করার জন্য, যা খুব ভালো ছেলে। তার সঙ্গে বলি নিটনদা আমাদের ইপি আছে আমার এই সিনেমাটায়, খুব ভালো মানুষ। নিটনদা বহুত হেল্প করেছে আমাকে। আমাদের বাবুদা আছে, সেও আমাকে প্রচণ্ড হেল্প করেছে সিনেমাটার জন্যে। তো এটা বলি, যারা আছে আমার এখানে অডিশন দিতে এসছে, তারা ভালোভাবে অডিশনটা দেখ, ভালোভাবে যেন কাজ করতে পারে, তাদেরকে নিতে পারি আমি। আর এই ফিল্মটায় না মোটামুটি 60 থেকে 70 জন সিলেকশন করা আছে।
টলিপাড়ায় কি মুর্শিদাবাদ থেকেই প্রায় 70 জন যাবে?
হ্যাঁ, মুর্শিদাবাদ থেকেই 60 থেকে 70 জন যাবে।
বিশেষ কোনো অ্যাডভাইস যারা অডিশন দিচ্ছে তাদের জন্য?
হ্যাঁ, তারা তো কাজ পাচ্ছে, ভালো ভালো কাজ, হ্যাঁ, আছে, কাস্টিং যেগুলো আছে, কলেজের কিছু আছে সিন, মানে অনেক সিন আছে, সেগুলো বলছি না আমি, হ্যাঁ। সে ভালো ভালো কাস্টিং কাজগুলো পাবে তারা।
এই সিনেমায় সুপরিচিত কোনো চেহারা থাকছে?
হ্যাঁ, ভালো চেহারা থাকছে। আমাদের খরাজদা আছে, লাবণীদি আছে, কৌশিকদা আছে, হিরোইন থাকছে আমাদের রূপসা ব্যানার্জি, হ্যাঁ, তার সঙ্গে আরও অনেক আছে, হ্যাঁ, সেগুলোর নাম বলছি না।
সিনেমার নাম বলা সম্ভব এখন?
না, এই মুহূর্তে বলছি না এখন নামটা। নামটা একবারে জানাবো আপনাদেরকে ডেকে নিয়ে। হ্যাঁ, এটা থাকলো সিক্রেট, এটা ভালো হোক।
গুড।
জানাবো।
গুড নেম দাদা?
পিয়ার খান।
ধন্যবাদ।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন? এখনই আসুন AR Studio and Second Hand Camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 96098167779 এই নম্বরে।